না না
খিদে লাগছে? খাবা?
নাই তো।
টাকা টাকা লাগবে না, টাকা আল্লাহ দিয়ে পাঠায় দিছে, আল্লাহ কয়ে দিছে রিজিকের মালিক আল্লাহ পাক, ঠিক আছে? হ্যাঁ, তুমি আমার কইছো, আমি প্রত্যেক দিন এরকম আমার দোকানে আমি একজন করে খাওয়াই।
আল্লাহ
তুমি কি দিয়ে খাবা গো? মুরগির মাংস না ডিম না ভর্তা খিচুড়ি, কি দিয়ে খাবা? তোমার যেটা দিয়ে মন চায় ওটা দিয়ে দিব। কি দিয়ে খাবা?
মুরগা মাংস দেওয়া লাগবে না,
টাকা লাগবো না, টাকা টাকা লাগবো না, টাকা তো টাকাই, টাকা লাগবো না। কি দিয়ে?
এক কেজি মুরগা মাংস দেওয়া।
হ্যাঁ, মুরগির মাংস। এই যে আমি মুরগির মাংস নিয়েছি, রান লেগ পিস দিব না এমনি চিনার পিস?
আরে
আচ্ছা দিতেছি।
আপনি গর্ব করেন না।
হ্যাঁ, আহো আহো, তুমি আহো, দইরা নিয়ে আহো, আহো বহো, আহো। এই আমার দোকানে খুলছি এই চার দিন, প্রত্যেক দিন আমি একজন করে খাওয়াই। আজকে আপনি প্রথমে আমার আপনার পায়ে গেছেন, বসেন।
হ্যাঁ, আল্লাহ দিব।
হ্যাঁ আল্লাহ দেব, এর লেগে বসেন, আপনি বসেন।
বুঝলা?
ধনিয়া পাতা ভর্তা,
না না, এ খাবো
তারপরে শুটকি ভর্তা,
কোথা লাগবে না, এমনি খাবো,
এটা এমনি আচার, আচারের সময় কিছু
এমনি খাবো, কোথা দিয়ে না।
আচারও নেবো না। আচ্ছা এই নাও, এই নাও, আমার দাদা দেখ দেখ খুশি।
আল্লাহ তো আল্লাহ।
কি দিছি?
হ্যাঁ,
লে খাও, তুমি মন ভরে খাও, ঠিক আছে? খাইতে থাকেন। কি বার?
আচ্ছা।
শনিবার।
হুম,
সামনে শনিবার আবার আপনার লাগে এক প্লেট ফ্রি বরাদ্দ, কারণ আমি প্রত্যেক দিন না, সব না, আপনি না, যে আহে আমাদের পছন্দ হয় সপ্তাহে একদিন আপনি আসবেন, ঠিক আছে?
না না, হুম, আল্লাহ।
হ্যাঁ, আমার দেবো আল্লাহ, আমি আপনার খাওয়াবো। আইবেন সামনে সপ্তাহে আসবেন।
হুম।
এই খিচুড়ির দোকান দিছি, আমার একটাই উদ্দেশ্য গরিব মানুষের খাওয়াবো। আর হইলো এই টাকা জমানো লাভের অংশ, আংশিক আংশিক অংশ জমিয়ে রাখা আমার মায়ের আমি একদিন হলো হজে নিয়ে যাব। এই হজে আমি কাবা শরীফ আমার মায়ের নিয়ে আমি তওয়াফ করবো, জিয়ারত করবো ইনশাআল্লাহ। আপনারা কমেন্ট বক্সে বলবেন যে এটা আমার কি উদ্দেশ্যটা কেমন। উদ্দেশ্যটাই আল্লাহ পাক সবচেয়ে দেখে আগে, মন দেখে, টাকা দেখে না যে কার মন কিরকম। এত মানুষ টাকা ছাড়া যাইতে পারে, তা আমি কেন যাইতে পারবো না আমার মায়ের নিয়ে? আপনারা খালি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর লাইক করে দেন। আপনারা টাকা না দিলে লাগবো না, সাপোর্ট করে দেন, আমার চ্যানেল সাপোর্ট করে দেন ভাই।